বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায় সম্মেলনে বৈঠকে সীমান্ত হত্যা, সীমান্তে গুলি চালানো বন্ধে দিল্লিকে তাগিদ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সতেরো থেকে বিশে ফেব্রুয়ারি নয়াদিল্লিতে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সম্মেলন হবে। এ নিয়ে সচিবালয়ে প্রস্তুতিমূলক আন্তঃমন্ত্রণালয় সভা হয়। সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিজিবি বিএসএফ বৈঠকে ভারতীয় গণমাধ্যম যে অপপ্রচার চালানো হয়েছে তা বন্ধের বিষয়েও আলোচনা হবে। অসম চুক্তি সংশোধন বা বাতিলের বিষয়ে আলোচনা করা হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো এখানে মেইন আলোচনার ভিতর থাকবে যে বিএসএফ যে ভারতীয় নাগরিক এবং ভারতীয় দুষ্কারী কর্তৃক সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা। যে জানেন যে ভারতীয় নাগরিকরা বিএসএফ এবং এবং অন্যান্য যারা যে আমাদের যে সীমান্তে যে হত্যা করছে ওইটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা ইন্টারন্যাশনালিও এবং যে কোনো জায়গায় হোক না এটা।